আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত সবার ওপর থাকুক, এটাই আমি আপনাদের জন্য দোয়া করব। যারা দেখছেন তারা যাতে এই কোরআন দিয়ে জীবন পরিচালনা করতে পারে সেদিকে একটু বিশেষভাবে ধ্যান দেবেন এবং নিজের পরিবার পরিজনদেরকেও এই কোরআন মাফিক জীবনযাপন করার তাগিদ দেবেন বা অনুরোধ জানাবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। যারা আমার ভিডিওটা শুনছেন নিয়মিত তাদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সবাই জানুক আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের মধ্যে কি শিক্ষা দিয়েছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে কোরআন মাফিক তৈরি করতে পারি বা কোরআন মাফিক পরিচালনা করতে পারি এবং আল্লাহর প্রিয় বান্দাদের নামের তালিকায় নিজের নামটা লেখাতে পারি। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব পবিত্র আল কোরআনের সূরা সূরা আল জিন। সূরা আল জিন এর মানে হচ্ছে জিন সম্প্রদায়। আল্লাহ তাআলা আমাদের এবং মানুষ জাতি এবং জিন জাতি এবং আল্লাহ তাআলার ফেরেশতা, এই তিনটা আল্লাহ তাআলার বুদ্ধিমান সৃষ্টি যদি জ্ঞান দিয়ে থাকে, যদি কোনো চিন্তা ভাবনার নিজস্ব কোনো চিন্তা ভাবনা থাকে, তো অবশ্যই ফেরেশতাদের নিজস্ব কোনো অবশ্যই চিন্তা ভাবনা আছে, কিন্তু তারা আল্লাহর হুকুম মোতাবেক চলে। আল্লাহর হুকুমের এক এক বিন্দু এদিক ওদিক এদিক আর ওদিক তারা আল্লাহর হুকুম ছাড়া এক বিন্দু তারা এদিক ওদিক করে না, তারা আল্লাহর হুকুম মতোই চলে। তা এই জিন জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই জিন জাতি সৃষ্টি করেছেন আগুন দিয়ে। তারা আগুন দিয়ে আল্লাহ তাআলা তাদের সৃষ্টি করেছেন এবং আমাদের সৃষ্টি করেছেন মাটি দিয়ে। তো যাই হোক, এটা তো কম বেশ সবাই জানেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন মাটি দ্বারা, তখন প্রত্যেকটা ফেরেশতা এবং ইবলিশ যে জিন জাতির সর্দার, যে এখনও পর্যন্ত বেঁচে আছে, আল্লাহ তাআলার কাছ থেকে হায়াত কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার যে সে চেয়েছে, সে এখনও পর্যন্ত সে বেঁচে আছে এবং মানুষকে গুমরাহ করছে বা মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে গুনাহের কাজে লিপ্ত করাচ্ছে। এই জিন এর মধ্যে এই জিনের মধ্যে ইবলিশ শয়তান। তো সে আল্লাহর নাফরমানি করে, সে একটা সিজদা না করে আজ সে নাফরমান, আজ সে শয়তান। সে সেই ইতিহাস আমরা সবাই জানি কম বেশ। তো তাকে যখন সেজদা করতে বলা হলো আদমকে, তখন সে সেজদা করলো না, অহংকারের মধ্যে ডুবে থাকলো এবং কি করলো যে আমি কি বললো এবং আমি আগুন থেকে তৈরি, আমি কেমন করে মাটি থেকে তৈরি আদমকে সেজদা করতে পারি, এ বলে সে আল্লাহর সে আল্লাহর নাফরমান বান্দাতে পরিণত হলো এবং আল্লাহর রাগের মধ্যে পতিত হয়ে সে কি করলো, নিজেকে মরদুদ করে বা শয়তান করলো, বা নিজের নামটাকে জাহান্নামীদের তালিকায় নাম লিখে নিল। তো তার আখেরাত, তার হিসাব কিতাব একদিন আল্লাহ ঠিক নেবেন এই জিনের মধ্যে ইবলিশ শয়তানের। তো চলেন জিন সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন। আর যখন এই কোরআনে উল্লেখ আছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে উল্লেখ আছে যে আমরা এক হাদিসে আছে যে আল্লাহ তাআলার নবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করছিলেন, তখন কোনো এক জিন সম্প্রদায় সেই কোরআন শুনলেন এবং তার সাহাবাদের বা তার সহপাঠীদেরকে গিয়ে বলল সেই জিন সম্প্রদায়রা যে আমরা এক আশ্চর্যজনক কিতাব শুনেছি। তো অবশ্যই তো জিনকে আমরা বিশ্বাস করি, জিন আছে, এক মখলুক আল্লাহর সৃষ্টি আছে, তারা অবশ্যই আমাদের অগোচরে আছে, আমরা তাদের দেখতে পাই না, কিন্তু ঠিক তারা আমাদেরকে দেখতে পায়। এটা আল্লাহ তাআলা তাদের শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে। তো চলেন এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আল জিন মানে হচ্ছে জিন সম্প্রদায়, জিনকে নিয়ে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন। কুল কুল উহ কুল উহিয়া ইলাইয়া আন্নাহুস তামা সাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামিনা কুরআনান আযাবান। বলো, আমার প্রতি ওহী করা হয়েছে যে নিশ্চয় জিনদের একটি দল মনোযোগ সহকারে শুনেছে শুনেছে। বলো, আমার প্রতি ওহী করা হয়েছে যে নিশ্চয় জিনদের একটা দল মনোযোগ সহকারে শুনেছে, অতঃপর বলেছে আমরা তো এক বিস্ময়কর কোরআন শুনেছি। এটা কোরআনের আয়াত। একটু আগে যে বললাম হাদিস, তো হাদিস থেকেও অনেক কিছু পাওয়া যায়, আপনারা শুনবেন বিভিন্ন মুফাসসির একরামের মুখ থেকে।
যে আল্লাহ তাআলার যে প্রত্যেক মানুষের সাথে একটা করে জিন আল্লাহ তাআলা বা শয়তানের তরফ থেকে লেগে থাকে মানুষকে বিভ্রান্ত করার জন্য, ইবলিশ শয়তানের তরফ থেকে। যে মানুষকে যখনই একটা আদম সন্তান জীবিত হয় তখনই একটা ইবলিশ শয়তানের চেলা বা বলেন বা বান্দা বলেন, ইবলিশ শয়তান একটা শয়তান এক মানুষকে বিভ্রান্ত করার জন্য কি করে, সেই তার সাথে লেগে যায়। মৃত্যু পর্যন্ত সেই জিনটা কি করে, সেই মানুষটাকে যখন সে জীবিত হয়ে যায় তখন তার পিছনে লেগে যায়, তাকে খারাপ কাজের, তাকে জাহান্নামের মধ্যে পতিত করার জন্য। তো এই হচ্ছে জিন। তো আল্লাহ প্রথম আয়াতে বলছেন কি যে বলো আমার প্রতি ওহী করা হয়েছে যে নিশ্চয় জিনদের একটি দল মনোযোগ সহকারে শুনেছে, অতঃপর বলেছে আমরা তো এক বিস্ময়কর কোরআন শুনেছি। যে আল্লাহ তাআলার নবী আল্লাহ তাআলার নবী যখন কোরআন তেলাওয়াত করেছেন বা করছিলেন তখন একটা জাতি বা একটা সম্প্রদায়, জিনের সম্প্রদায় বলেছে, শুনেছে এই কোরআন এবং বলেছে যে আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি। একটু আগে যে প্রথমে আপনাদের বললাম যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তো সবই জানেন। তখনই যখন শুনেছে তখন এই সূরা অবতীর্ণ হলো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো যে বলো আমার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করে বলেছে আমরা তো এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি। তাফসীরগণ কি বলছেন, এই ঘটনা সূরা আহকাফের ছেচল্লিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতের টিকায় উল্লেখ করা হয়েছে। ঘটনা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদিয়ে নাখলা নামক স্থানে সাহাবা ইকরামদেরকে নিয়ে ওয়াদিয়া ওয়াদিয়ে নাখলা আরবের একটা জায়গার নাম, স্থানে সাহাবারা সাহাবা ইকরামদেরকে নিয়ে ফজরের নামাজ পড়ছিলেন। আমাদের নবী ফজরের নামাজ পড়ছিলেন আরবের একটা জায়গার নাম ওয়াদিয়ে নাখলা নামক স্থানে। ওই সময় কয়েকজন জিন সেদিক দিয়ে যাচ্ছিল, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন পাঠ শুনে প্রভাবিত হয়। এখানে বলা হচ্ছে যে সে সময় জিনদের কোরআন শোনার ব্যাপারটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। অবশ্যই তিনি একজন মানুষ, যেহেতু আমাদের নবীও একজন মানুষ। অনেকেই বিভ্রান্তকর কথা বলে থাকে যে তিনি গায়েবের খবর জানতেন, তিনি সব কিছু জানতেন। না না না, এটা আমরা বিশ্বাস করি না। এটা যদি বিশ্বাস করি, এটা যদি হতো তাহলে এই যেখানে এখানে তার প্রমাণ তিনি জিনদের খবরও জানতেন, তিনি গায়েবের খবরও জানতেন, কিন্তু তিনি তা জানতেন না। কোনো নবী গায়েবের খবর জানতেন না। আল্লাহ তাআলা যেটা তাদেরকে বলতেন ওহির মাধ্যমে সেটাই তারা জানতে পারতেন। এটাই আমরা বিশ্বাস করি। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন পাঠ শুনে প্রভাবিত হয়। এখানে বলা হচ্ছে যে সে সময় জিনদের কোরআন শোনার ব্যাপারটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না, বরং ওহির মাধ্যমে তাকে এই খবর জানানো হয়। ওহির মাধ্যমে সব কিছুই জানতে পারতেন। আজাবান বা জাবান হলো মাসদার, ক্রিয়ামূলক বা ক্রিয়া বিশেষ্য, মুবালাগা অতিরিক্ত বোঝানোর অর্থে ব্যবহার হয়েছে, অথবা সম্বন্ধ পদের যাকে সম্বন্ধ করা হয় সেই শব্দ উহ্য আছে, অর্থাৎ যা জা জাবিন কিংবা মাসদার ক্রিয়া বিশেষ্য ব্যবহার হয়েছে ইসমে ফাইল কর্তৃকারক এর অর্থে। আমরা এমন কোরআন শুনেছি যা ভাষার চম চমক চমৎকারিত্ব ও সাহিত্যশৈলীর দিক দিয়ে বড়ই বিস্ময়কর, অথবা ওয়াজ নসিহতের দিক দিয়ে বিস্ময়কর, কিংবা বরকতের দিক দিয়ে অতি আশ্চর্যজনক। তো কোরআন এমন এক কিতাব, দেখেন দেখেন যে জিনেরাও প্রভাবিত হয়েছে বা জিনেরাও এতে থেকে শিক্ষা নিয়েছে, বা এতে থেকে অবশ্যই অনেক আমরা যে কোরআন তেলাওয়াত করি এবং আমরা যে কোরআন পড়ি, হতে পারে আমি যে পড়ছি, হতে পারে আমার যে পাশে যেটা জিনটা আছে অবশ্যই তো সে শুনছে, অবশ্যই সে শুনছে এবং বুঝছে এবং আমাকে বিভ্রান্ত করার অনেক চেষ্টা করছে, আমাকে অনেক বিভ্রান্ত করার মানে অনেক আমার যেহেতু সে রগের মধ্যে চলতে পারে, তারা প্রত্যেকটা শিরা উপশিরার মধ্যে জিন জাতি চলতে পারে, আমাদেরকে বিভ্রান্ত করার জন্য আমাদের মনে উস্কানি দেই, আমাদেরকে খারাপ কাজের উৎসাহ দেয় এই জিন, এই শয়তান জিনগুলো। তো তারা অবশ্যই সব কিছু শুনছে, বুঝছে এবং জিনদের মধ্যে অনেক মুসলমানও আছে, এটা হাদিসের মধ্যে থেকেও পাওয়া যায়। তো এইভাবে আল্লাহ তাআলার নবী যখন সূরা তেলাওয়াত করছিলেন বা কোরআন পড়ছিলেন ওয়াদি নাখলাক নামক স্থানে, তখন কয়েকটা জিন সেখান দিয়ে যাচ্ছিল এবং তারা এই কোরআন যখন শুনলো তখন তারা বলল একে অপরের মধ্যে কি আমরা এক আশ্চর্যজনক কিতাব শুনেছি। তো ভাবতে পারছেন জিনেরাও এই কোরআন থেকে শিক্ষা নিয়েছে, তো আমরা মানুষ, আমরা মানুষ আমরা কেন পারবো না? আমাদের তো এই কোরআন দিয়েছে আল্লাহ তাআলা, আমাদের শিক্ষার জন্য, আমাদের বোঝার জন্য দিয়েছে, তো আমরা কেন পারবো না? অবশ্যই আমরা পারবো এবং এখান থেকে শিক্ষা নেব ইনশাআল্লাহ। সবাই দোয়া করেন, সবাই নিয়াত করেন যে আজকে থেকেই আমরা এই কোরআন মাফিক আমাদের জীবনটা পরিচালনা করব। এরপরে দ্বিতীয় নম্বর আয়াতে কি বলছেন আল্লাহ তাআলা, ইয়াহদিয়া ইয়াহদিয়া এলার রুস দে ফা মান্না বিহি ওয়ালান নুসরিকা ওয়ালান নুসরিকা বিরাব্বিনা আ আহাদান, যা সত্যের দিকে হেদায়েত করে অতঃপর আমরা তাতে ঈমান এনেছি। সুবহানাল্লাহ। যা সত্যের দিকে হেদায়েত করে, এই কোরআন সত্যের দিকে, সত্যের পথে হেদায়েত করে। তারপরে তারপরে তারা বলছে, এখানে জিনদের কথা বলছেন আল্লাহ তাআলা, অতঃপর আমরা তাতে ঈমান এনেছি। অতঃপর তারা এই কথাগুলো শুনে, এই কোরআনের আয়াতগুলো শুনে, কোরআনের হেদায়েতের বাণীগুলো শুনে তারা কি করেছে? ঈমান এনেছে। আর আমরা কখনো আমাদের রবের সাথে কাউকে শরিক করব না। আর তারা বলল, আমরা কখনো আল্লাহ তাআলার সাথে বা আমাদের সৃষ্টিকর্তার সাথে আমরা কাউকে শরিক করব না। তাফসির গুণকে বলছেন, আগে দেখা যাক, এটা কোরআনের দ্বিতীয় গুণ, তা সঠিক পথ অর্থাৎ সত্য ও সরল পথ স্পষ্ট করে। কোরআন এর গুণের কথা এখানে বলা হচ্ছে জিনদের মাধ্যমে।
অথবা আল্লাহ সম্পর্কে জ্ঞান দান করে, অর্থাৎ আমরা তা শুনে সত্য বলে মেনে নিয়েছি যে বাস্তবিকই তা আল্লাহর কালাম, এটা কোনো মানুষের কালাম নয়। এতে কাফিরদের প্রতি ধমক ও তিরস্কার রয়েছে যে জিনরা তো একবার শুনেই এই কোরআনের প্রতি ঈমান আনলো, স্বল্প কিছু সংখ্যক আয়াত শুনেই তাদের অবস্থার পরিবর্তন ঘটল এবং তারা বুঝে নিল যে এটা কোনো মানুষের চরিত কথা নয়। কিন্তু মানুষের, বিশেষ করে তাদের সর্দারদের এ কোরআন দ্বারা কোনো লাভ হয়নি, অথচ তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে একাধিকবার কোরআন শুনেছে। এছাড়া তিনি নিজেও তাদের এই নিজেই তাদের একজন ছিলেন এবং তাদেরই ভাষাতে তিনি তাদেরকে কোরআন পাঠ করে শোনাতেন, না তার সৃষ্টির কাউকে আর না অন্য কোনো উপাস্যকে, কারণ তিনি তার প্রতিপালকের একক। এ কোরআনের গুণ, এ কোরআনের মহত্ব, এ কোরআনের সঠিক পথ দেখানোর আল্লাহ তাআলা যে কোরআনকে আমাদের দিয়েছেন, এ কোরআনের মধ্যে থেকে অনেক খারাপ মানুষ, অনেক খারাপ জিন, অনেক শয়তানও হেদায়েত পেয়েছে। অনেক দেখেন, তারা তো জিনরা পাশ দিয়ে চলে যাচ্ছিল, আল্লাহ তাআলা নবীর কয়েকটা আয়াত শুনে তারা কি করেছে, হেদায়েত পেয়ে নিয়েছে। তো আমরা এই যে আমাদের এই যে তখনকার সমাজের আল্লাহ তাআলা নবী তাদেরকে কত কোরআনের আয়াত বা কত কোরআনের বাণী পড়ে শুনিয়েছেন, তবুও তারা হেদায়েত পায়নি। তো তখনকার মতো এখনও অনেক আছে এমন মানুষ, তারা কি করে, কোরআনের আয়াত শুনে মুখ ফিরিয়ে নেই। এ কোরআনের আয়াত শুনে তারা কি করে, তারা বলে হ্যাঁ আমরা সময় আসলে করব, বা সময় আসলে আমরা এই কোরআন পড়ব এবং বুঝব। কখন সময় আসবে আপনাদের, কখন আপনারা বুঝবেন আল্লাহ তাআলা আপনাদের আমাদের কি শিক্ষা দিয়েছেন এ কোরআনের মধ্যে। এই কোরআন হচ্ছে সঠিক পথ, সঠিক পথের দিশারি। এই কোরআন আপনাকে কোনো আর কিতাব পড়তে হবে না, আপনি যদি কোরআন এর জ্ঞান আপনার মধ্যে থাকে তাহলে। আসুন আমরা কোরআন দিয়ে আসুন আমরা কোরআন দিয়ে নিজের জীবনটাকে পরিবর্তন করি, এর কোরআন দিয়ে নিজের জীবনটা পরিচালনা করি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন, আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।